আপনি কি জানেন একটি পূর্ণবয়স্ক নিম গাছ 10টি এসি চালানোর সমান কাজ করতে পারে? হ্যাঁ, এই আশ্চর্যজনক গাছটি প্রকৃতির তৈরি করা এক চমৎকার এয়ার কন্ডিশনার। নিম গাছের ছায়াতলে তাপমাত্রার বাইরের পরিবেশের চেয়ে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকতে পারে। শুধু তাই নয়, এটি আমাদের চারপাশের বাতাসকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে। নিম গাছের পাতায় প্রচুর পরিমাণ সীসা শোষণ করার ক্ষমতা থাকে। এছাড়াও ধূলিকণা, কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের মতো দূষণকারী গ্যাসও শোষণ করে এই গাছ। নিম গাছ শুধু শহরের দূষণ প্রতিরোধই করে না, বরং এর মাধ্যমে তৈরি হয় এক প্রাকৃতিক মাইক্রোক্লাইমেট। আপনার বাড়ির চারপাশে যদি আপনি কয়েকটি নিম গাছ লাগান, তাহলে সেই গাছগুলো এক ধরনের সবুজ বেল্ট তৈরি করবে। ফলে আপনার বাড়ির তাপমাত্রা আশেপাশের এলাকার থেকে স্বাভাবিকভাবেই কমে যাবে। গরমে ফ্যান বা এসি কম চালিয়ে আপনি পরিবেশের উপকারিতার পাশাপাশি বিদ্যুৎও বাঁচাতে পারবেন। বর্ষাকাল হচ্ছে গাছ লাগানোর সবচেয়ে ভালো সময়। এই সময়টা ব্যবহার করে যদি আপনি আপনার বাড়ির চারপাশে নিম গাছ লাগান, তাহলে আপনি ভবিষ্যতের একটি দারুণ পরিবেশ বান্ধব সিদ্ধান্ত নিচ্ছেন। নিম গাছ কেবল ঠান্ডা রাখে না, এটি প্রাকৃতিক ইনসেক্ট রেপেলেন্ট হিসেবেও কাজ করে। এর ছাল, পাতা, ফল সবই ঔষধ গুণে ভরপুর। নিম গাছের উপকারিতা। পাতা যেমন চর্মরোগ, জ্বর, মাথা ব্যথা এবং সংক্রামক প্রতিরোধ করতে ব্যবহৃত করা হয়। ছাল অ্যান্টিসেপটিক গুণসম্পন্ন। নিম তেল চুলের খুশকি, চুলকানি, ত্বকের সমস্যা এবং ঘরোয়া কীটনাশক হিসেবে ব্যবহার করা হয়। পরিবেশ দূষণের বিরুদ্ধে লড়াই করতে হলে আমাদের এমন গাছ লাগাতে হবে যা শুধু অক্সিজেন দেয় না, বরং দূষণ শোষণ করতেও পারে। তাই সময় এসেছে নিজের এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটুখানি সবুজ ইনভেস্টমেন্ট করা। এই বর্ষায় অন্তত একটি হলেও নিম গাছ লাগান।